এটা তো মিলি এলাকার কাজ ন্যাচার করছে একশো দিনের কাজ যেহেতু কেন্দ্রীয় সরকার বন্ধ রেখেছে এনএসরা যদি আমাদেরকে একটু ইনভলভ করে কিন্তু ওরা গমলা জানে যারা নির্মাণ খুব ভালো দরকার আমাদের কর্মসূচি প্রকল্প চালু করেছে দরকার পঞ্চাশ দিনের জন্য আমরা করেছি কিন্তু পঞ্চাশ দিনের যারা একশো দিন ওদেরকে আমরা ইনভলভ করছি ওয়ার্কার যারা যারা বাইরে কনস্ট্রাকশনের কাজে কাজে ফিরে এসছে পরিযায়ী শ্রমিক যাদের আমরা বলি যারা কনস্ট্রাকশনের কাজটা বোঝে তাদের ডেটা ব্যাংক আছে সেখান থেকে লোক নিয়ে কাজে লাগান একশো দিনের কাজ যারা করতে সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা রাজ্য সরকার চালু করেছি পঞ্চায়েত ডিপার্টমেন্টকে বলবো এটা হেল্প করতে পরিযায়ী প্রচুর আছে আঠাশ লক্ষ শ্রমিক আছে আমাদের তার মধ্যে আট দশ লক্ষ শ্রমিককে উড়িষ্যা থেকে শুরু করে কয়েকটা জায়গা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে তাদের কাজে লাগাও ডেটা ব্যাংক সেলিমের কাছে পেয়ে যাবে আমাদের কোটি ম্যান্ডেজ হয়েছে ইতিমধ্যে পেয়েছি আমি জানি ম্যান্ডেজ আমাদের ভালো হচ্ছে আগে যা হতো 100 দিনে তাদের থেকে বেশি হচ্ছে আমাদের 1415 কোটি টাকা ওরা পেয়েছে কিন্তু দেয়া হয়েছে যারা কর্মশিকার খুব ভালো আট লক্ষ এনগেজ হয়েছে যারা কাজ করতে চায় এবং কনস্ট্রাকশনের জন্য যারা বাইরে চলে যায় তারা যদি এখানে কাজ করে তারা বাইরে যাবে কেন আপনি 50 দিনে আমি যেটা বলছি একটা পঞ্চায়েতে আপনি প্লিসুক করবেন পঞ্চায়েতে যারা আছে ঠিক আছে প্লাস আমি যেটা বলছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের যে ডেটা সেলিমের কাছে আছে সেটার মধ্যে যারা ফিরে এসেছে তাদের ডেটাও আছে তাদের সাথে লোকাল ওয়াইজে যোগাযোগ করো দরকার এটা ঠিক মুর্শিদাবাদে ধরো ভগবান ব্লকে কি ছেলে এসছে একবার সব দশজন কিন্তু কাজটা হবে লাল সেখানে একটা ক্যাম্প করে তাদের থাকার ব্যবস্থা করে দেওয়া তো শীতকাল একটু কম্বল দিয়ে দাও একটু মশারি দিয়ে দাও তাদের দরকার একটা তো খাবার দেয় যে কন্ট্রাক্টরি করে সারাদিন কাজ করবে তাদের যে কাজের আওয়ার্স আছে সেটা দেখেন কি বলো লেবার ডিপার্টমেন্টকেও ইনভলভ করে লেবার ডিপার্টমেন্ট এই গ্রুপ অফ মিনিষ্ট্রিতে নেই আমার মনে হয় লেবার ডিপার্টমেন্টকে ইনভলভ করো আর স্বামীরকেও ইনভলভ করো বেকজুর পরিযায়ী এটার চেয়ারম্যান আছে